হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rodela jahan Ogni আবার নতুন একটি ব্লগ নিয়ে এসে পড়েছি আপনাদের কাছে। সো আমি এখন ফার্মেসির দোকানে যাব আমার ওষুধ আনতে। তো আমি বের হয়ে গেলাম, বের হয়ে দাঁড়িয়ে আছি আপনার ভাইয়ের জন্য, সে আসবে তারপর তাকে নিয়ে একসাথে বের হব। এখানে আমি আমার মেয়েকে কি জানি বলতেছি, ও আবার বলতেছে তুমি মুখটা এরকম করে রেখেছো কেন, একটু হাসো। আবার উপরে আকাশের আকাশ দেখিতেছি, মানে আকাশটা কত সুন্দর লাগতেছে। তো এই তো আপনার ভাইয়া বের হয়ে গেছে, আপনার ভাইয়াকে নিয়ে এখন আমি বের হব। আর ক্যামেরা তো অল টাইম আমার হাতে থাকে, এটা তো আপনাদের কাছে মানে আমি অনেকবারই বলেছি, কিংবা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন, অল টাইমই ক্যামেরা বেশিরভাগই আমার হাতে থাকে। তো একটা অটো পেয়ে ফেললাম, অটোতে উঠে গেলাম। এখন অটো নিয়ে সোজা আমরা তার কাছে চলে যাব। আর আমার কথা একটু একটু বেজে যায়, কারণ আমি এই মানে ভিডিও করার মধ্যে নতুন, ঠিক আছে? তো আমার কথা একটু একটু বেজে যেতেই পারে, আর কথার মধ্যে একটু ভুল থাকতেই পারে। প্লিজ যদি একটু ভুল থাকে তাহলে আপনারা কিছু মনে করবেন না। তো আমরা এখানে তার কাছে এসে পড়েছি, এখন নেমে যাব। আপনার ভাইয়া ভাড়া দিতেছে। এই যে আমাদের তার কাছে, এখানে রিক্সার প্রচুর আকারে ভিড় থাকে। তো আমরা এখান থেকে রিক্সা নিয়ে নিয়েছি, মানে অটো নিয়ে নিয়েছি। তো অটো দিয়ে আমরা এখন বড়বাড়ি যাব। আমরা যে এখান থেকে ওষুধ কিনি সেটা হয়েছে বড়বাড়িতে ফার্মেসিটা।
আর আমাদের তার কাছ থেকে বড় বাড়ি বেশি দূর না, রিক্সা ভাড়া বিশ টাকা লাগে যেতে। তো এই তো ফার্মেসিতে ওষুধ নিয়ে নিতেছি। এখানে আমাকে ফার্মেসিওয়ালা ভাই জিজ্ঞেস করতেছে কি হলো ভিডিও করলো কেন। তো আপনার ভাই আবার বললো সে ব্লগ করে তো এই জন্য ভিডিও করলো। তো মেয়ের জন্য কিছু টুকিটাকি জিনিস কেনার দরকার ছিল লাইব্রেরি থেকে, তো ওগুলো নিয়ে নিলাম। তো এখন বের হয়ে গেছি লাইব্রেরি থেকে। তো আপনার ভাইয়া বলতেছে চা খাবা, আমি বলতেছি হুম। তো আমরা এখানে বসে কতক্ষণ চা খাবো আপনার ভাইয়া আর আমি। এই যে এই এই ক্যামেরাটা হয়েছে আপনার ভাইয়ের হাতে, মানে সে ভিডিও করতেই চায় না। এই যে আমি জোর করে ক্যামেরা ধরাইছি, বলি বলতেছি ভিডিও করো ভিডিও করো। তো এখানে আপনার ভাই আর আমি চা খাচ্ছি। আপনার ভাইয়া নিয়েছে রং চা, আমি নিয়েছি দুধ চা। তো এখানে চা খাচ্ছি আর কিছু কিছু কথা বলছি আমরা। তো আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা রিক্সায় করে আবার আমাদের গন্তব্য চলে যাব, মানে তার কাছ। এখানে অনেক কিছু কিনেছি টুকিটাকি ঘরের ঘরের জন্য। আমি এর মাঝখানে আবার একটা আইসক্রিম কিনেছি, আইসক্রিম খাচ্ছি। আর বাইরে গেলে না আমার প্রচুর গরম লাগে, মানে আমার খালি ঠান্ডা জিনিস খেতে মন চায়, যেমন আইসক্রিম, কোক, এগুলো দেখলেই আমার মনে হয় আমি খাবোই খাবো। তো তার কাছে এসে এসে পড়েছি। তো আমি আমার ব্লগটা এখানে শেষ করব, কারণ আমি আমার গন্তব্য মতো এসে পড়েছি, মানে আমার বাসার সামনে এসে পড়েছি। এখন জিনিসপত্র নিয়ে আপনার ভাইয়া নামবে। এই তো নেমে গেলাম, এখন সে ভাড়া দিবে। ভাড়া দেওয়ার পর আমরা ভিতরে চলে যাব। আর আর বলতে আজকে ব্লগটা এতটুকুই পর্যন্ত থাকবে, মানে আজকের ভিডিওটা। যদি পারি নেক্সট টাইম আবার দিব ভিডিও। এখন আমি চলে যাচ্ছি, তার জন্য দাঁড়ায় থাকার সময় আমার একটু অনেক, কারণ আমার ভালো লাগতেছে না গরমে। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।